অনেক ক্ষেত্রেই মানুষ এই সম্পর্কগুলো আর টিকিয়ে রাখতে চায় না। সত্যি কথা বলতে অনুভূতি যখন নষ্ট হয়ে যায় তখন মানুষ আর ভালোবাসা, মায়া, অনুভূতি কিছুই আর টান বোধ করে না। অবহেলা, মিথ্যা আর অহংকার সম্পর্ককে একদম ধ্বংস করে দেয়। যেখানে যত্ন, সম্মান, ভালোবাসা এগুলো পাওয়া যায় না, সেখান থেকে কিন্তু মানুষ ধীরে ধীরে সরে যেতে চায়। সম্পর্কের অনুভূতি নষ্ট হওয়ার কিছু কারণ আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করতে চাচ্ছি। চলুন সম্পূর্ণ ভিডিওটিতে জেনে নেই। নাম্বার 1, অবহেলা। কোনো মানুষ যখন তার সঙ্গীকে অবহেলা করে কিংবা গুরুত্ব দেয় না, তখন কিন্তু একটা সঙ্গীর মনে ধীরে ধীরে হতাশা তৈরি হয়। প্রতিনিয়ত একজনের প্রতি অবহেলা, অবিশ্বাস এগুলো থেকে মানুষের প্রতি মানুষের সম্পর্ক ভেঙে দেয়। নাম্বার 2, মিথ্যা এবং লুকোচুরি। একটা সম্পর্কে সততা সব থেকে গুরুত্বপূর্ণ বেশি। মিথ্যা বলা বা সত্য গোপন করা একটা সঙ্গীর প্রতি আস্থা কমিয়ে দেয়। এতে আবার এক ধরনের নিরাপত্তাহীনতার তৈরি হয় এবং সম্পর্ক সেখান থেকেই দুর্বল হতে শুরু করে। নাম্বার 3, অসম্মান এবং অপমান। যদি একটা সঙ্গী অন্য সঙ্গীকে আত্মসম্মান বা মর্যাদা না দেয়, ঠিকভাবে সম্মান না করে, তার অনুভূতিকে বারবার তাকে ছোট করে, তাহলে সেই সম্পর্কের প্রতি কিন্তু আগ্রহ হারিয়ে যায়। নাম্বার 4, মনোযোগের অভাব। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কিন্তু সবসময় যত্ন, সময় এবং ভালোবাসার আন্তরিকতার প্রয়োজন। যখন একজন সঙ্গী অপরজনকে মনোযোগ দেয় না, তখন কিন্তু একাকিত্বে ভুগতে হয় এবং ধীরে ধীরে তার মনের দরজাটা বন্ধ হতে থাকে। নাম্বার 5, অপ্রত্যাশিত ব্যবহার। আচরণের পরিবর্তন অনিরাপত্তা তৈরি করে এবং অতিরিক্ত নিয়ন্ত্রণমূলক মনোভাব, এগুলো কিন্তু একটা সম্পর্কের ভারসাম্য নষ্ট করে ফেলে। এখন আসি অনুভূতি নষ্ট হয়ে গেলে এর কারণে কি কি ফল ভুগতে হয়। এক কথায় অনুভূতি নষ্ট হওয়ার ফলাফল আপনাদের সাথে শেয়ার করব। নাম্বার 1, ভালোবাসার অভাব। একবার অনুভূতি নষ্ট হয়ে গেলে দ্বিতীয়বার আর সেই ভালোবাসা ফেরত আসে না। এর পরবর্তীতে আপনি যতই চেষ্টা করেন না কেন সেই আগের টান, সেই আগের ভালোবাসা আর আপনার কাছে ফেরত আসবে না। নাম্বার 2, সম্পর্কে দূরত্ব তৈরি। যেই মুহূর্ত থেকে দুজনের মধ্যে অভাব দেখা যায় সম্পর্কের মধ্যে অনুভূতি, আর ঠিক তখনই একটা সম্পর্কের মধ্যে মানসিক দূরত্ব বেড়ে যায়। একসাথে থাকার পরেও এরা দুজনের মধ্যে দূরত্ব অনুভব করতে থাকে। নাম্বার 3, অসন্তুষ্টি এবং মানসিক যন্ত্রণা। যে সম্পর্কে কোনো ভালোবাসা নেই, যে সম্পর্কে কোনো যত্ন নেই, সেখানে সারা জীবন টিকে থাকাটা অনেক কষ্টদায়ক হয়ে যায়। সঙ্গীর প্রতি আগ্রহ হারিয়ে ফেলে এক ধরনের মানসিক যন্ত্রণার মধ্যে ভুগতে থাকে সারাটাক্ষণ। নাম্বার 4, বিশ্বাস ভেঙে যাওয়া। অনুভূতি নষ্ট হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বিশ্বাসের জায়গাটাও কিন্তু দুর্বল হয়ে যায়। এখন তার বলা কোনো কথাই আর হৃদয়ে গেঁথে বসে না, কিছুতেই কেমন যেন সন্দেহ কাজ করতে থাকে। নাম্বার 5, সম্পর্ক থেকে মুক্তি। অনেক ক্ষেত্রেই দেখা যায় মানুষ এই ধরনের সম্পর্ক আর টিকিয়ে রাখতে চায় না। ভালো থাকার জন্য বা বেঁচে থাকার জন্য একমাত্র উপায় হিসেবে এই সম্পর্ক থেকে বেরিয়ে আসাটাই তাদের কাছে শ্রেয় মনে হয়। আর এটাই বাস্তব। সত্যি কথা বলতে অনুভূতি যে সম্পর্কের মধ্যে নষ্ট হয়ে যায় সেই সম্পর্কে থাকার থেকে না থাকাটাই অনেক ভালো। আর যদি অনুভূতি নষ্ট হয়ে যাওয়ার পরেও একজন সেই সম্পর্কের মধ্যে টিকে থাকে, তাহলে বুঝতে হবে তার আসলে জীবন্ত থেকেও সে একদম জিন্দা লাশের মতো সেই সম্পর্কের মধ্যে থেকে যায়। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপুর সাথে যুক্ত থাকবেন আরও নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।